আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা ঘুষদাতা ও গ্রহীতা দুজনে অভিশপ্ত। এ সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, আবদুল্লাহ ইবনে অমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুষদাতা ও ঘুষ গ্রহীতাকে অভিসম্পাত করেছেন। আবু দাউদ হাদিস নং তিন হাজার পাঁচশো আশি। সুপারিশের বিনিময়েও হাদিয়া গ্রহণ করা নিষেধ। এই সম্পর্কে হাদিসে এসেছে, আবু উমামাহ রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি তার কোনো ভাইয়ের জন্য কোনো বিষয়ে সুপারিশ করার কারণে যদি সে তাকে কিছু উপহার দেয় এবং সে তা গ্রহণ করে, তাহলে সে সুদের একটি বড় দরজা দিয়ে প্রবেশ করল। আবু দাউদ হাদিস নং তিন হাজার পাঁচশো একচল্লিশ, মিশকাত তিন হাজার সাতশো সাতান্ন। হে রব্বুল ফাকা আলামিন, আমাদের সবাইকে হেদায়েত দিন, সকলে বলুন আমিন।